আমরা আনসার -ভিডিপি উন্নয়ন ব্যাংক থেকে এখানে একত্রিত হয়েছি। আমাদের সুনির্দিষ্ট অভিযোগগুলো হলো পদোন্নতির অনিয়ম ও স্বজনপ্রীতি, বোর্ডের অনুমোদন ছাড়া একক সিদ্ধান্তে ব্যাংকের পরিচালনা পর্ষদের অনুমোদন ছাড়া এককভাবে শুধুমাত্র একজন ব্যক্তিকে পদোন্নতি দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এ ধরনের ঘটনা প্রমাণ করে যে কিছু ব্যক্তি নিজেদের ক্ষমতাকে কাজে লাগিয়ে প্রতিষ্ঠানকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি মনে করছে। আমাদের দাবি সুস্পষ্ট, অবিলম্বে এই সকল অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে একটি নিরপেক্ষ ও উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করতে হবে। যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। পদোন্নতির ক্ষেত্রে যে জালিয়াতি ও অনিয়ম হয়েছে তা বাতিল করে নতুন করে স্বচ্ছ প্রক্রিয়ায় পদোন্নতি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বিশ্বাস করি গণমাধ্যম আমাদের এই ন্যায্য দাবিকে জনগণের কাছে পৌঁছে দিবে। আমরা ন্যায় বিচার চাই, একটি দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠান চাই।